উনিশশো সালে তৎকালীন বিমান বাহিনী প্রধান খাদেমুল ইসলাম এবং উইং কমান্ডার সহ দুজন নিহত হয়েছিল বিমান দুর্ঘটনায় এমনি ভাবে প্রতি বৎসরে কম বেশি বিমান দুর্ঘটনা হয় এটা কেন হয় কিভাবে হয় এটা কি কোনো ট্রেনিং ঘাটতি নাকি আমাদের খাম খেলি এটা মনে হয় আমাদের দেখে দেখে ভেবে দেখা উচিত এটা আমাদের অবশ্যই এই সরকারের নীতি নির্ধারক যারা আছেন তাদের প্রতি অনুরোধ আপনারা এই জিনিসগুলিকে বের করুন এইভাবে যাতে করে মানুষ যাতে আর প্রাণ না যায় সম্মানিত নেতৃবৃন্দ ধন্যবাদ আর আজকে আমরা যেটা দেখছি বাংলাদেশের একটি গোষ্ঠী তারা ঘোলা পানিতে মাস শিকার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নির্বাচনকে নিয়ে তারা তাল শুরু করেছে এই নির্বাচনকে নিয়ে তাল বাহনা করলে মানে তাদের অবস্থাকরণ কারো ভালো হবে না নিশ্চয়ই সেটা দুইটা সিমটম আপনারা দেখেছেন গোপালগঞ্জে ফেসিবাদ চলে গিয়েছে ফেসিবাদের তাদের লোকজনগ্র বাংলাদেশে রয়েছে তাদের অসংখ্য টাকা রয়েছে তাদের একশো আট মিলিয়ন ডলার তারা কার্য দুর্নীতি করে বিদেশে পাঠিয়েছে যদি আট আট মিলিয়ন ডলারও যদি তারা খরচ করে বাংলাদেশে যে কোনো অশান্তি পরিবেশ তারা করতে পারবে সেই জন্য এই সরকারের যেসব আইন যারা নিয়োজিত আছেন আইনশৃঙ্খলা শৃঙ্খলা যারা দায়িত্বে আছেন তাদের প্রতি অনুরোধ সরকারের প্রথম প্রধান ব্যক্তির কাছে অনুরোধ আপনারা অবিলম্বে নির্বাচনটা ঘোষণা করে দেন এই সব তাল বাহানা এইসব ছোট খাটো যে কিছু যা সন্ত্রাসী কার্যকলাপ সব কিছু শেষ হয়ে যাবে সচিবালয় যে ঘটনা ঘটেছে সেটা দেখেছেন কারা করেছে ছাত্রলীগের নামদারি তারা সেখানে তারা সেখানে ঢুকে এই গাড়ি ভাঙচুর করেছে স্বরাষ্ট্রমন্ত্রী তারা ভাঙচুর করেছে এমনিভাবে সামনে যে আরো বড় রকম দুর্ঘটনা করবে না এটার কোনো কোন নাই সেই জন্য ভাই আপনাদের মাধ্যমেই এই সরকারের কাছে মেসেজ আপনারা অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন ইনশাআল্লাহ নির্বাচন যখন তারিখ ঘোষণা করবেন নির্বাচন ফেব্রুয়ারিতে আছে আপনারা ফেব্রুয়ারি পর্যন্ত রাখেন পারলে তার আগে দিয়ে দেন তাহলে এই সমস্ত ছোটখাটো জিনিসগুলি সব ঠিক হয়ে যাবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে